ফাঁসানো হয়েছে বলে সরব হওয়ার পরেও এবার শিয়ালদহ আদালতে ফ্লাইং কিস ছুড়লেন।
একটা ভিডিও নিয়ে চলে এসেছি বং স্টোরিজে। রিসেন্টলি যেটা দেখা যাচ্ছে যে এই আরজিকর কাণ্ডটা নিয়ে যে এত হইচই পড়েছিল, এত চারদিকে লোকে আন্দোলন করলো, আমিও গেছিলাম বেশ কয়েকটা জায়গায় পা মেলাতে, অনেক রাত জাগা, অনেক রাত দখল, অনেক কিছু হলো, কিন্তু আলটিমেটলি হলোটা কি সেটা নিয়ে কিন্তু কারোর কোনো আর তাপ উত্তাপ নেই। মানে একটা বিশিষ্ট মানুষ বা একদল বিশিষ্ট মানুষজন কয়েকজন আন্দোলনকারীদেরকে নিয়ে নানা রকম বিদ্রুপ পর্যন্ত করেছিল। আমি সেই সমস্ত বিশিষ্ট মানুষজনদের নাম এখানে করছি না, কিন্তু আমি বুঝে পেলাম না যে সেই সমস্ত মানুষ, মানে সেই সমস্ত মুখপাত্ররা এত যে কথা বলল, কই আজকে যে এত কিছু হওয়ার পরও যে এখনো পর্যন্ত কিছু প্রোগ্রেস হলো না, সেটা নিয়ে তো তার কোনো বক্তব্য নেই। উল্টে আজকে যে এই অজয় চক্রবর্তীর ভাই sanjay chakraborty অ্যারেস্ট হয়েছেন, চারু মার্কেট এলাকার থানা থেকে যে তাকে অ্যারেস্ট করেছে মুম্বাই থেকে, সেখানে উল্টে তিনি বলছেন যে এখন অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষাল কয়েকটা গান শোনান দেখি, মানে বিদ্রুপ করছে, রীতিমতো পোক করছে। আমি বুঝে পেলাম না যে কি সেন্সে এই ধরনের কথাবার্তাগুলো আসে। হ্যাঁ, অবশ্যই অজয় চক্রবর্তীর ভাই sanjay chakraborty দুর্গাপুজোর আগে, না বেশ কয়েক মাস আগে বা এক মাস দেড় মাস আগে তার একজন ছাত্রীকে শ্লীলতাহানি বা এরকম কিছু যৌন ভাবে তাকে নির্যাতন বা উত্ত্যক্ত করার চেষ্টা করেছিল। সেই মর্মে তার ছাত্রী বাবা মা কেস করেছিল চারু মার্কেট থানায়, এবং তারপর তাকে অ্যারেস্ট করা হয়েছে পুজোর পর এবং ট্রানজিট রিমান্ডে তাকে মুম্বাই থেকে নিয়ে এসেছে। তা সেটা তো একটা প্রোগ্রেসের মধ্যে আছে, প্রসেসের মধ্যে আছে, এমন তো নয় যে সেখানে আইনানুগ ব্যবস্থা না হয়। তাহলে ফট করে তিনি কেন বলে দিলেন যে এখন অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষাল তাহলে এবার এই ব্যাপারে কয়েকটা গান বাজুক? আজকে কোথাও কি মনে হচ্ছে না যে হয়তো তিনি ব্যাপারটাকে এখনো ছোট করে দেখছেন, তাই তিনি যতগুলো এই ধরনের নারী নির্যাতনের কেস হবে সেখানে এখন অরিজিৎ সিং আর শ্রেয়া ঘোষালকে বলবেন যে কয়েকটা তাহলে প্রতিবাদের গান হয়ে যাক। এটা কেন? সেকেন্ড থিং হচ্ছে যে আজ প্রায় তিন মাস হতে চললো, সাতাশি দিনের মাথায় যেহেতু চার্জশিট জমা পড়েছে, তারপর শিয়ালদা কোর্টে আজ সাতাশি দিন পর চার্জশিট জমা দেওয়ার পরে যখন এই তদন্তটা বা শুনানির প্রসেস যেটা স্টার্ট হয়েছে, যা যা সিবিআই তদন্ত করেছে সেটা নিয়ে বলা হয়েছে যে প্রত্যেক দিন এখানে শুনানি হবে এবং কেসটাকে যাতে তাড়াতাড়ি ক্লোজ করা যায়। তা সেই মর্মে যাকে অ্যাকিউজ করা হয়েছে সঞ্জয় রায়, সে আবার রোজই বেরোতে বেরোতে বলছে যে আমি দোষী নই, আমি দোষী নই। ব্যাপারটা আমি কিছু বুঝলাম না। যখন সঞ্জয় রায়কে প্রথম দিনকে অ্যারেস্ট করা হয়েছিল, যেদিন ঘটনা ঘটেছে তার পরের দিনই সে বললো যে হ্যাঁ আমিই করেছি। তারপর যখন তার অনেকগুলো টেস্ট ফেস্ট করালো সে তখন কিছু বললো না। ইভেন that যখন এই পলিগ্রাফ টেস্টের জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল, তখন সেই সময় কিছুই বললো না। নার্কো টেস্টের সময় সে বলেছে যে না, আমার নার্কো টেস্ট করা যাবে না। এবার যখন তাকে এই চার্জশিটে একমাত্র তার নাম দেওয়া হলো এবং যখন রোজ শুনানি স্টার্ট হলো, তখন বলছে যে না, আমি কিছু করিনি, আমাকে ফাঁসানো হয়েছে। প্রিভিয়াস
যিনি আছেন ডিসি স্পেশাল, ওনারা নিজে আমাকে ফাঁসিয়েছে। বিনীত গোয়েল ডিসি স্পেশাল, ওনারা নিজেরা সাজিদ করে আমাকে ফাঁসিয়েছে। সব সব কিছু ওরা ওলট করে আমাকে ডেকে আমাকে ফাঁসিয়েছে।
যে ফর্মার সিএ সিপি ছিল তার নাম দেওয়া হচ্ছে। আমি কিছুই বুঝলাম না যে এতদিন সে কি মানে চুপ করেছিল, বললো আমাকে বলতে দেয়নি, তা তখন বলেনি কেন? চার্জশিটে তখন যখন তার নামটাই দেওয়া হচ্ছে যখন, তখন এখন এই অবস্থা তার মনে হচ্ছে যে না, আমাকে ফাঁসানো হচ্ছে, তখন বলেনি কেন? যখন তাকে প্রথম আগস্ট মাসে অ্যারেস্ট করা হয়েছিল তখন কোথায় ছিল? কিছুই বোঝা যাচ্ছে না। মানে সবটা কি I wash? দেখা যাবে যে কিছুদিন পর হয়তো এই সঞ্জয় ছাড়া পেয়ে আসবে এবং তার পরবর্তী সময় দশ বছর পরে দেখা গেল মানে একটা উচ্চ পদ রয়ে গেল এবং তারপর ভোটে টোটে জিতে নেতা হয়ে গেল। আমি মনে করি যে bostir chele pocha যা যা বলেছে সেগুলো একটাও ভুল না, একদমই তাই। যে ইনিশিয়াল স্টেট থেকে স্টেজ থেকে দেখা যাচ্ছে যে অনেক কিছু ধোঁয়াশা ছিল, সেই ধোঁয়াশাগুলো থেকেই গেছে। উল্টে আজকে দেখা গেল যে এই শ্রেয়া ঘোষাল বা অরিজিৎ সিংকেও তারা কেউ কেউ বলছে সিলেক্টিভ ব্যাপার হিসেবে কলকাতাকে নিজেদেরকে আরো বেশি মাত্রায় পপুলারিটি পাওয়ার জন্য তারা গানগুলো বাঁধে। কেন বাবা? অবশ্যই হাতরাসের মতো ঘটনা ঘটেছিল, কিন্তু এটা তো মানতে হবে তারা বাঙালি, বাঙালির একটা টান আছে, নারীর টান আছে, তাই কলকাতার এরকম ঘটনা তাদেরকে ব্যথিত করেছে, সেটা আমরা ভাবতেই পারি। আমি বুঝে পেলাম না কিছু মানুষজন তাকে বিদ্রুপ করছে তাদেরকে নিয়ে, কেন এটা কেন ঘটছে। আর ওই যে বলা হয় যে বিচারের বাণী নিভৃতে কাঁদে, সত্যি তাই, যে বিচার প্রসেস এত লং, দেখা গেল যে আসল দোষীকে সেটা বের করতে করতে হয়তো কয়েক প্রজন্ম কেটে যাবে, এরকম একটা ব্যাপার। দশ বছর বিশ বছর কেটে যাচ্ছে প্রসেসের পর প্রসেস। প্রথমে শিয়ালদা কোর্ট, দেন তারপর হাইকোর্ট, সিঙ্গেল ডিভিশন, তারপর সুপ্রিম কোর্ট সিঙ্গেল ডিভিশন, চলছে তো চলছে। আর একটা জিনিস আমি না বুঝে পেলাম না যে ডাক্তাররা যে আন্দোলনগুলো করেছিল, কেউ কেউ বললো তারা নাকি রাজনৈতিক ফায়দা তোলার জন্য করেছে, তারা গদিতে বসার জন্য করছে, আহ এরকমও ঘটনা ঘটেছিল, অনেকের মনে আছে নিশ্চয়ই। একটা ফ্রন্ট তৈরি হলো, West Bengal juniors doctor front, আর একটা তৈরি হলো কিছুদিন পরে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র অ্যাসোসিয়েশন, এরকম কিছু, সব ধামাচাপা হয়ে গেল। তা উনিশশো সত্তর একাত্তর সালে যখন বা একদম প্রথম দিকে সাতষট্টি, মোস্ট প্রবলি এরকম সাতষট্টি আটষট্টি টাইম করে যদি হয়, এক্সাক্ট টাইমটা আমি দেখিনি, সেই সময় আমাদের বিধানচন্দ্র রায় যখন মুখ্যমন্ত্রী ছিলেন, বাংলা থেকে একমাত্র একজন ডাক্তারই হয়েছিলেন বিধানচন্দ্র রায়। বাংলার রূপকার বলা হয়। সল্টলেক, কল্যাণী সব প্ল্যান্ড সিটি তৈরি করা হয়েছিল। হলদিয়া পেট্রোকেমিক্যালের মতো যে আজকে এত বড় একটা বিশাল কিছু হয়েছে, সেই সময় তার রূপরেখাটাও তখনকার দিনে তৈরি করা হয়েছিল। দুর্গাপুর সিটি যেটা, ওটাও একটা প্ল্যান্ড সিটি। এই সমস্ত যত সিটি তৈরি হয়েছিল তার আমলে প্ল্যান করা হয়েছিল, তারপর আস্তে আস্তে ডেভেলপমেন্ট ইমপ্লিমেন্ট হয়েছিল।
তার পরবর্তী সময়ে তো সেরকম বাংলার রূপকার তো আর কেউ এলো না। আমি বুঝে পাই না, বাংলা থেকে যদি কোনো একটা ডাক্তার ওয়েস্ট বেঙ্গলে আবার নতুন করে মুখ্যমন্ত্রী হয়, অসুবিধা কি আছে, হোক না ডাক্তার মুখ্যমন্ত্রী, আমিও চোখে দেখে যেতে পারবো, বলবো যে হ্যাঁ আমি জীবদ্দশায় কোনো একজন মুখ্যমন্ত্রী পেলাম যে ডাক্তার ছিল, যে বাংলাকে এগিয়ে নিয়ে যেতে পেরেছে। তাহলে একটা কিছু ভালো ওয়েট করে আছে আমাদের জন্য। সব মিলেমিশে বলতে গেলে কি জানেন তো, অনেক কিছু চোখের সামনে দেখছি, অনেক কিছু দেখতে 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 না মানে বুঝে উঠতে পারছি না যে আমরা কোন সমাজে বাস করছি, মানে আমাদের জীবনের লক্ষ্য কি, আমরা যে সমাজে বাস করছি সেই সমাজটা কতটা পরিষ্কার, কতটা নিট অ্যান্ড ক্লিন, আমাদের মানসিকতার মধ্যে কতটা পরিবর্তনের প্রয়োজন আছে, এই বিষয়গুলো নিয়ে খুব একটা কিন্তু আলোচনা হয় না। যার নেই কোনো নীতি তার আছে রাজনীতি, এই ভরসাতেই সবাই চলছে দেখছি। জানি না সামনের দিনগুলো যে আরো কি কি দেখতে হবে সময় বলবে হয়তো। আপনি বা আপনারা হয়তো ভাবছি অনেকে যে না এবার সময় হয়েছে, এবার কিছু ভালো হোক। ভালোটা কবে হবে জানা নেই। Stay tuned on BONG STORIES. ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর ভিডিওটা শেয়ার করুন।